ব্রাহ্মণবাড়িয়া শহরের দেয়ালগুলো যেন এখন দ্রোহ, স্বাধীনতা আর সম্প্রীতির প্রতীক। দেয়াল লিখন, গ্রাফিতি আর ক্যালিগ্রাফিতে সেই বার্তাই তুলে ধরছে শিক্ষার্থীরা। আর সাথে স্মরণ করছেন ছাত্র জনতার অভ্যুত্থানে নিঃশেষে প্রাণদান করা শহীদ শিক্ষার্থীদের। প্রবীণদের প্রত্যাশা, এই তরুণরাই হবে দিন বদলের রূপকার, দেশকে এগিয়ে নেবে অনেক দূর।
নতুন সূর্য, নতুন সম্ভাবনা, তারুণ্যের নতুন বাংলাদেশ। ফারুকী পার্কের পরিত্যক্ত প্রাচীরে গ্রাফিতির মাধ্যমে সেই বার্তাই দিয়েছেন শিক্ষার্থীরা। ডিসি বাংলো থেকে শহরের অলিগলি, ব্রাহ্মণবাড়িয়া শহরের এক একটি দেয়াল যেন ডানা মেলা রঙিন প্রজাপতি। বিজ্ঞাপন আর পোস্টারের দখলে থাকা এক একটি প্রাচীর রূপান্তর হয়েছে ক্যানভাসে। তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হয়েছে দ্রোহ, মুক্তি আর সম্প্রীতির বার্তা। শোভা পাচ্ছে লাল সবুজের পতাকা।
সুন্দরভাবে শহরটাকে সাজানোর জন্য সব শহরেই স্টুডেন্টরা এই যে এরকম দেওয়ালগুলো রঙিনভাবে সাজাচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়াকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এই কাজটা একটা আইডিয়া থেকে করছিলাম।
মুগ্ধ ভাই পানি লাগবে, পানি লাগবে, এটা আউট করা হইতাছে। আর একটা দেওয়াল বাকি আছে, এটা আবু সাইদ ভাইটা আউট আউট করা হবে। আর কিছু দেওয়াল বিভিন্ন নকশা দেওয়া করা হয়েছে।
যা সমস্যা আগে ছিল, অতীতে ছিল, এটা আর ভবিষ্যতে এরকম সমস্যাটা আর ক্রিয়েট হবে না।
ভাইয়ার এই স্মৃতি রাখার জন্য আমরা পুরো শহরে এটা করছি।
সামাজিক নানা অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি দেয়ালচিত্রে উঠে এসেছে যমুনার প্রতি অকৃত্রিম ভালোবাসা। ছাত্র জনতা অভ্যুত্থানে শহীদ মুগ্ধ জাহিদুজ্জামানদেরও ভুলে যাননি শিক্ষার্থীরা। তাই রঙের প্রলেপে স্মরণ করা হয়েছে দিন বদলের নায়কদেরও।
আমার আহ্বান হলো আমার ছেলের মতো যেন হয়, আমার সবার কাছে আশা আমার ছেলের মতো হয়, পারিশ্রমিক হয়, পরিশ্রম করলেই হইতে পারবে।
সততা এবং একতা, পরিশ্রম সহিত কাজ করতে হবে। সবচেয়ে প্রধান হলো দেশপ্রেম। দেশপ্রেম না থাকলে কোনো কিছু হবে না।
এই তরুণ প্রজন্মের প্রতি আস্থা ও প্রত্যাশাও রয়েছে অনেক। এক রঙিন সময়ের রূপকার হবেন তারা, এমনটাই প্রত্যাশা প্রবীণদের।
শিক্ষার্থীদের রক্ত যেন বৃথা না যায়। এই যে মুগ্ধ, আবু সাইদ, তানভীন যারা রক্ত দিয়েছে, তাদের রক্ত তখনই সফল হবে শিক্ষার্থীরা যদি সুশৃঙ্খলভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে।
চিত্রকর্মে দুই হাজার চব্বিশের পাশাপাশি রয়েছে ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধের গল্প।
ইউটিউব অথবা ফেসবুক স্ক্রল করতে করতে আপনারা যখন একটা ভিডিও দেখেন, সেখানে হঠাৎ একটা হারাম অ্যাড চলে আসে অথবা সেই অ্যাডের ভিতরে অশ্লীলতা থাকে। সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনারা মাহফিল অ্যাপসকে চুজ করতে পারেন। মাহফিল হচ্ছে দেশের ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপ। এই অ্যাপে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে হচ্ছে এখানে কোনো ধরনের অ্যাড আসবে না, অ্যাড মুক্ত একটা অ্যাপস। এই অ্যাপসের ভিতরে আপনারা হালাল ভিডিও পাবেন, ইসলামিক ভিডিও পাবেন। এই মাহফিল অ্যাপসে আপনারা নিজেদের চোখকে হেফাজত করতে পারবেন, নিজেদের ইমানকে হেফাজত করতে পারবেন। এরকম সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য মাহফিলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে মাহফিল লিখে সার্চ করলে পেয়ে যাবেন, আর অবশ্যই ইনস্টল করে নেবেন।